ব্যারাকপুর শান্ত সমিতি পাঠাগারে আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডাবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স ব্যারাকপুরের অন্যতম প্রাচীন পাঠাগার শান্দ্য সমিতি পাঠাগার পরিচালন কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর শান্ত সমিতি পাঠাগারে আয়োজিত হল চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সান্ধ সমিতি পাঠাগারের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার উত্তম দাস সম্পাদক তারক দাস ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস পৌর মাতা সঙ্গীতা চট্টোপাধ্যায় সমাজসেবী অমল মিত্র সহ বিশিষ্টজনেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সান্ধ সমিতি পাঠাগারের সম্পাদক তারক দাস জানান রোটারি ক্লাব এবং নীলগঞ্জ নীল দিগন্তের সহযোগিতায় আয়োজন করা হয়েছে এই চক্ষু পরীক্ষা শিবিরের এর পাশাপাশি যাদের চোখে অস্ত্রোপচারের প্রয়োজন তাদেরকে বিনামূল্যে অস্ত্রোপচার করানো হবে তাদের পক্ষ থেকে আমাদের ইতিমধ্যে আমাদের টার্গেট ছিল দুশো কিন্তু আমাদের সাড়ে তিনশো হয়ে গেছে এই সাড়ে তিনশো লোককে আমরা আজকে চোখ পরীক্ষা করব এবং ছানির শনাক্তকরণ করব এবার যাদের ছানি পড়েছে তাদেরকে আমরা রোটারি ক্লাব নীলগঞ্জ নীল দিগন্ত এদের সহযোগিতায় বন রোটারি ক্লাবে আগামী সোমবার যারা আজকে ডিটেক্ট হলো মানে ঠিক হলো শনাক্তকরণে যে ছানি অপারেশন হবে তাদেরকে আমরা এখান থেকে গাড়ি করে নিয়ে যাব হুগলি রোটারি হাসপাতালে সেখানে নিয়ে তাদেরকে চক্ষু পরীক্ষা এই ছানি অপারেশন করব এবং ছানি অপারেশন করবার জন্য যা যা পরীক্ষা এবং ছানি অপারেশন করা সব বিনা পয়সায় হবে এবং যাদের চশমা লাগবে যাদের পাওয়ার লাগবে তাদেরকে আমরা এই ছান্ন সমিতি লাইব্রেরির পক্ষ থেকে সান্ধ্য সমিতি পাঠাগারের পক্ষ থেকে তাদেরকে আমরা চশমা দান করি উদ্দেশ্য আপনারা জানেন সান্ধ্য সমিতি পাঠাগার কোনো সময় করোনা যখন আক্রান্ত সারা বিশ্ব সারা রাষ্ট্র সারা বাংলা সেই সময় মানুষের পাশে ছিল এর আগে আপনারা জানেন যে ব্যারাকপুরের প্রায় চব্বিশ চব্বিশটা স্কুল চব্বিশটা স্কুলের তিনজন করে যারা দুস্থ ছাত্র ছাত্রী অর্থনীতিতে দুর্বল তাদের নবম ক্লাস থেকে দ্বাদশ ক্লাস পর্যন্ত আমরা এক বছরের বই দিয়েছি এবং আমরা যেরম লাইব্রেরি করি পাঠাগার চালাই তার সঙ্গে সঙ্গে যে কোনো সেবামূলক কাজ আমরা করি তারই অঙ্গ হিসাবে আমাদের মনে হয়েছিল যে অনেক গরিব মানুষ ছানি অপারেশন বা চোখ অপারেশন অর্থের জন্য করতে পারছে না তাই আমরা পাঠাগারের থেকে ইনিশিয়েটিভ নিয়ে দায়িত্ব নিয়ে এই ব্যবস্থা করেছে

নিশিদিন ডায়গনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা